বন্ধু, তোর মন খারাপ কেন?
এমনি রে, এমনি মনটা খারাপ।
এমনিতে তুই এরম বসে থাকিস না, কি হয়েছে কি বন্ধু, কদি একটু।
কি বন্ধু, আজ তোরে কালি কই গার্লফ্রেন্ডে ঘুরাতে নিয়ে রাতি করছে রে।
ভালো তো, তা যা, যাই ঘুরে আয়।
কিন্তু যাবো, আমার কাছে তো টাকা পয়সা নেই রে।
ও এই বিষয়, তা আমি তোর বন্ধু না?
হয়, এবার কি সন্দেহ, তুই তো আমার বন্ধু।
তোর প্রতি কিছু দায়িত্ব আছে না আমার?
অবশ্যই।
দাঁড়া, আমি দেখতেছি। তোর গার্লফ্রেন্ড ঘুরতে যাবে,
छोटा सा मेरा जहां है खुदा।
তোর গার্লফ্রেন্ডে ঘোরাতে আমি নিয়ে যাবো, দে নাম্বার দে।
মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দি।
আল্লাহ বাবা, শুধু আমার গার্লফ্রেন্ডটা ঘুরতে নিয়ে যাবা।